শীতকালীন নতুন আলু দিয়ে এত মজাদার আলুর দম, আসলে এই শীতে এই মজাদার আলুর দম যদি এইভাবে তৈরি করে খাওয়া যায়, বাসার সবাই তো চেটে পুটে খাবে। তৈরি করা রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে একটি প্যানের মধ্যে আগে থেকে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি ছোট ছোট এক পিস করে ভেঙে দিয়েছিলাম। এগুলো একটু ভেজে নিলাম। এখানে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ মতো আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। একটু ঝালের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। যাই হোক, মশলাটাকে একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। এখানে শুকনো মরিচও দিয়ে দিলাম। আগে থেকে আলুটাকে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে এটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ বলতে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে। লবণটা না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়, আলুর ভিতরে ভালো করে লবণ যাবে। এখন আলুটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে মটরশুঁটি, পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। চাইলে ম্যাজিক মশলা অথবা নুডলসের মশলা অ্যাড করতে পারেন। সবজির মশলাগুলো পাওয়া যাচ্ছে, সেগুলো দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এভাবেও কিন্তু খেতে দারুণ লাগে। আর মটরশুঁটি দিলে তো আরো বেশি ভালো লাগে। এই তো আমার রেসিপিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। চাইলে ভাজা জিরার গুঁড়া এখানে অ্যাড করতে পারেন। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছিল। এটা গরম গরম আমার বাসার সবাই এত বেশি মজা করে খাইছিল। আর চিলি ফ্লেক্স অর্থ হচ্ছে শুকনো মরিচের গুঁড়াটা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, দিয়ে এখন বাটিতে নিয়ে গরম গরম বাসার সবাই খেয়ে নিলাম। চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।